Hi hello student, hello everyone. Now আজকের ক্লাস আমরা শুরু করব লাইকার ammonia কি, ঠিক আছে? তো দেখো তোমরা হচ্ছে ammonia র ক্লাস করতে গিয়ে লাইকার ammonia কথাটা পেয়েছো এবং দেখেছো তোমরা যে লাইকার ammonia আসলে কি, জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট হচ্ছে ammonia র যে জলীয় দ্রবণ, ঠিক আছে, এবং সেটা অবশ্যই সম্পৃক্ত হতে হবে। ওকে, তাহলে একটু আমরা ডেফিনেশন আকারে লিখে নিই। দেখো ফার্স্টে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বা আপেক্ষিক ঘনত্ব, যে কোনো একটা লিখতে পারি। হ্যাঁ, আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট ammonia র ammonia র সম্পৃক্ত জলীয় দ্রবণকে সম্পৃক্ত জলীয় দ্রবণকে জলীয় দ্রবণকে লাইকার ammonia বলে, লাইকার ammonia বলে। ওকে, তাহলে দেখো আমরা কি বললাম, জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বা আপেক্ষিক ঘনত্ব বিশিষ্ট ammonia র সম্পৃক্ত জলীয় দ্রবণ। এবং খেয়াল করতে হবে এখানে কিন্তু আমরা জলীয় দ্রবণ বলছি, মানে এই যে দ্রবণটা তার মধ্যে কিন্তু মেনলি হচ্ছে জল প্রেজেন্ট থাকবে এবং যে কারণে এটা হচ্ছে সম্পৃক্ত হতে হবে তার সাথে সাথে, আর এখানে আপেক্ষিক যে গুরুত্ব সেটা জিরো পয়েন্ট এইট এইট হতে হবে, ঠিক আছে? তবেই আমরা সেই যে ammonia র জলীয় দ্রবণ তাকে আমরা বলতে পারবো হচ্ছে লাইকার ammonia. ওকে, এবার দেখো লাইকার ammonia র হচ্ছে একটা বেসিক নেচার আছে বা একটা সাধারণ ধর্ম আছে, যেটা হচ্ছে নর্মাল ammonia র থেকে কিন্তু একটু আলাদা, ঠিক আছে? সেটা কি, দেখো লাইকার ammonia হচ্ছে ক্ষারীয় প্রকৃতির। তো এখানে খেয়াল রাখতে হবে লাইকার ammonia কেমন, লাইকার ammonia, এগুলো তোমরা নোট করে নাও। ওকে, liquor ammonia, liquor ammonia ক্ষারীয় প্রকৃতির বা ক্ষারধর্মী, ঠিক আছে, ক্ষারীয় প্রকৃতির। ওকে, তো লাইকার ammonia কেমন, এর প্রকৃতি হচ্ছে ক্ষারীয়। তো বেসিক্যালি লাইকার ammonia হচ্ছে ক্ষারীয় প্রকৃতির, এটা নেক্সট পয়েন্ট করে হচ্ছে লিখে রাখো, ঠিক আছে? তো তাহলে এখানে আমাদের বেসিক যে দুটো পার্থক্য মনে রাখতে হবে সেটা হচ্ছে লাইকার ammonia তে হচ্ছে জল থাকে, যেটা আমরা বলেছি যে জলীয় দ্রবণ, আর দ্বিতীয় হচ্ছে লাইকার ammonia হচ্ছে ক্ষারীয় প্রকৃতি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের বেসিক্যালি লাইকার ammonia এবং কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। ওকে, তো এই বৈশিষ্ট্যগুলো এবং তার হচ্ছে ডেফিনেশন, এগুলো আমাদের মনে রাখতে হবে। ওকে।